আসসালামু আলাইকুম, Toma's Kitchen এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি পাকা আমের টক ঝাল মিষ্টি জুস রেসিপিটি। আর এই রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য আমার যা যা উপকরণ লাগছে এবং প্রস্তুত প্রণালীটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই টক ঝাল মিষ্টি পাকা আমের জুস রেসিপিটি। চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। আজকে আমি পুদিনা পাতা দিয়ে আপনাদের একটা মজাদার জুস বানিয়ে দেখাচ্ছি। আমি আজকে যে আমটা নিয়েছি, আমটা টক মিষ্টি, আর টক মিষ্টি থাকার কারণে এই আমের জুসটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। জুসটা তৈরি করে নেওয়ার জন্য আমি তিনটা টক মিষ্টি আম কেটে নিয়েছি। আমটা একদম মিষ্টি না, একটু টক, এই জন্য চিন্তা করলাম জুস বানিয়ে খেয়ে ফেলি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তিনটা আম পিস পিস করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি কয়েকটা পুদিনা পাতা। এই জুসটা কিন্তু এই পুদিনা পাতাতেই বেশি টেস্ট হবে। আমি পুদিনা পাতার ডাল সহ এভাবে নিয়ে ধুয়ে নিয়েছি। এই ডালটা দিলে ফ্লেভারটা আরো বেশি হয়। আমি এখানে এক মুঠো পরিমাণে পুদিনা পাতা দিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি এক চামচ পরিমাণে বিট লবণ, নিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টিটা আপনারা যে যেভাবে খেতে চান সেভাবে বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। সেই সাথে এখানে নিয়েছি আমি দুইটা কাঁচামরিচ। যেহেতু আজকের আমটা টক, তাই আমি আজকে একটু আলাদা রকম ভাবে জুসটা বানিয়ে নিচ্ছি। আমরা নর্মালি কাঁচামরিচ দিয়ে কিন্তু কাঁচা আমটা জুস করে থাকি। আপনারা যারা পাকা টক আমের সাথে এখনো পুদিনা পাতা, মরিচ, লেবু দিয়ে জুস খাননি, আপনারা একবার এই রেসিপি দেখে চেষ্টা করতে পারেন। খুবই মজাদার এই রেসিপিটি। এখানে নিয়েছি লেবুর অর্ধেকটা। এই লেবুটা দেওয়ার কারণে ফ্লেভারটাও খুব ভালো আসবে। চলুন তাহলে আমি সরাসরি এখন আপনাদেরকে জুসটা বানিয়ে দেখিয়ে দিই। একটা ব্লেন্ডারে জাগ দিয়ে দিলাম। এখন আমি একসাথে সবকিছু ব্লেন্ড করব, তাই একে একে সবকিছু ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে পুদিনা পাতাগুলো দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম মরিচ, লেবুর রস। আমি যে অর্ধেকটা লেবু নিয়েছিলাম আমি রসটা বের করে নিচ্ছি। নিশ্চয়ই ভাবছেন আমটা টক, তাহলে কেন লেবু দিতে হবে? লেবুটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও খুব ভালো লাগবে, এই জন্য আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম বিট লবণ, দিয়ে দিলাম চিনি, একই সাথে দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলো। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিন কাপ পানি। তিনটা বড় আমের জন্য আমি তিন কাপ পানি নিলাম। এখন আমি ব্লেন্ডারের জাগের মুখটা লাগিয়ে নিয়ে ব্লেন্ড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেল। আমি এখন একটা কাচের মগে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে।
কালারটা দেখেন কতটা ভালো এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। দেখুন কতটা লোভনীয় লাগছে। টক মিষ্টি আম দিয়ে এমন একটা জুস বানিয়ে কিন্তু আপনারা এখন খেতে পারেন। বাজারে প্রচুর পরিমাণে আম আছে, এই সিজনেই চাইলে এমন একটা জুস তৈরি করে আপনারা খেতে পারেন। রেডি হয়ে গেল টক ঝাল মিষ্টি পাকা আমের জুস। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আপনারা টমাস কিচেনের চ্যানেলটি সাবস্ক্রাইব করে টমাস কিচেনের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।